Banglar Janarob পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে গতকাল আমরা গতকাল আমরা একটি এসআইআর নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে রাজনীতি সেটা নিয়ে আমরা একটি প্রতিবেদন পেশ করেছিলাম। আপনাদের আপনারা অনেকেই সেটা দেখেছেন, বিশেষভাবে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। সেই সঙ্গে আমাদের কাছে খুব খারাপ লাগছে, কিছু মানুষ এমনভাবে বিষয়টিকে উপস্থাপন করছেন বা বিষয়টিকে দেখছেন যেটা আমাদের কাছে সত্যি খুব শ্লাঘার বিষয় হয়ে গেছে, দুঃখের বিষয় হয়ে দাঁড়িয়েছে। কারণ আমরা বুঝে উঠতে পারছি না যে এসআইআর নিয়ে এতটা কিছু মানুষের মধ্যে এত উৎফুল্ল কেন? কেন আপনারা ভাবছেন যে কি ভাবছেন আমার জানা নেই। শুধু আমি এটুকু বলতে পারি, আপনারা যদি এটা ভাবেন যে এদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে এসআইআর আঘাত হানবে, তাহলে ভুল ভাবছেন। কারণ এদেশের সংখ্যালঘু এ রাজ্যে বা এদেশে বা এই বাংলায় যারা সংখ্যালঘু সমাজ রয়েছেন, মুসলিম সমাজ রয়েছেন, তাদের উপরে খুব বেশি আঘাত আসার কথা নয়। আঘাত আসবে তাদের প্রতি যাদের যারা এতদিন ধরে নাগরিকত্ব পায়নি, তাদের প্রতি এই আঘাতটা আসবে। তো সেই তুলনায় আমরা জানি যে মতুয়া সম্প্রদায়ের মধ্যে আঘাতটা আসবে। সেই জন্য এসআইআর এসআইআর মানে তো নাগরিকত্বের প্রমাণ চাওয়ার অধিকার তো নির্বাচন কমিশনের নেই। এসআইআর তো আগেও হয়েছে, হয়নি তা নয়, আমরা তো বলছি না এসআইআর হয়নি, এসআইআর তো হয়েছে, দু হাজার দুই সালে এসআইআর হয়েছে। কিভাবে হয়েছে একটু খোঁজ নেন। বাড়ি বাড়ি বিএলওরা গেছেন এবং বিএলওরা গিয়ে নাম তুলেছেন, যারা মারা গেছে তাদের নাম বাদ দিয়েছেন, এইভাবে এসআইআর হয়েছে। কিন্তু এখন যে এসআইআর হচ্ছে, এসআইআর নামে যে নাগরিকত্বের যে বিষয়টি আসছে, যেমন ধরুন এই গতকালই সুপ্রিম কোর্টে এসআইআর নিয়ে শুনানি হয়েছে। তো সেখানে নির্বাচন কমিশনকে জিজ্ঞাসা করেছে সুপ্রিম কোর্টের বিচারপতিরা যে আপনারা আসামকে কেন বাদ রেখেছেন, আসাম বাদ রাখার কারণ কি? তখন তার ব্যাখ্যা হচ্ছে আসামে এনআরসি হচ্ছে, এনআরসি করা হয়েছে, এনআরসিটা ঠিকঠাক হয়ে গেলে তারপর আমরা করব। তার মানে আপনি কি এনআরসি করে ভোটার তালিকা তৈরি করবেন? এনআরসিটা ওখানে হয়নি বলে এরা ভোটার তালিকা তৈরি হচ্ছে না। এটা কোন ধরনের চিন্তা ভাবনা, কোন ধরনের বিষয়? তো যাই হোক, একই দেশের মধ্যে একটি রাজ্য হবে না, অন্য রাজ্যের হচ্ছে, তাদেরও ভোট আসছে, তাও করছেন। তো এই যে এসআইআর প্রক্রিয়া, এই এসআইআর প্রক্রিয়াটা বন্ধ করার প্রবণতার মধ্যে আমরা নেই। আমরা কেউ বলছি না বাতিল হবে এসআইআর। আর আমি গতকালের যে ভিডিও গতকালের যে ভিডিও আপনারা দেখবেন সেটা বাতিল হওয়ার কথা বলিনি, হেডিংটা বলা হয়েছে বাতিল হবে কি, যদি আপনারা বাংলা ভাষার ছাত্র হয়ে থাকেন বা বাংলা ভাষা নিয়ে যদি ভালো করে পড়াশোনা করে থাকেন, তাহলে বাংলা ভাষাতে নেগেটিভ মার্কিং এবং বাংলা ভাষাতে ওই জিজ্ঞাসা চিহ্ন দিয়ে কোনো প্রশ্ন, তাতে পজিটিভও উত্তর হয়, তাতে নেগেটিভও উত্তর হয়। আপনারা কিভাবে নেবেন সেটা আপনাদের ব্যাপার, কিন্তু বক্তব্য লেখাটার স্টাইলটা নেগেটিভও হতে পারে, পজিটিভও হতে পারে। যেমন ধরুন আমি বললাম এসআইআর কি বাতিল হবে? বাতিল হতেও পারে, নাও হতে পারে। বাতিল হবে বলে আমি জিজ্ঞাসা চিহ্ন দিয়েছি, কোনোদিন বলিনি যে বাতিল হবেই। কথা বাংলা ভাষায় বাংলা বাংলা নিয়ে চর্চা করেন আপনারা, এটুকু যদি বাংলা ভাষা না বুঝতে পারেন তার চেয়ে দুঃখজনক ঘটনা আর কিছু হতে পারে না। শুনে রাখুন, এবার এসআইআর নিয়ে এবার আমরণ অনশনে নামছেন নেমেছেন মমতা বালা ঠাকুর। অর্থাৎ এসআইআর ইস্যুটাকে মমতা বন্দ্যোপাধ্যায় তার নিজের হাতিয়ারে পরিণত করলেন, নির্বাচনী হাতিয়ারে পরিণত করলেন। আপনারা যদি দেখেন গত বিধানসভা নির্বাচনে, অর্থাৎ দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে এই রাজ্য থেকে বলিষ্ঠ দল দুটো ছিল, সিপিএম এবং কংগ্রেস। স্বাধীনতার পর প্রথম শূন্য হয়ে যায়। কেন বলুন তো? শূন্য হয়ে যায় একটাই কারণে, সেটা হচ্ছে যে এনআরসি মুভমেন্টটা, সিএ এবং এনআরসি মুভমেন্টটা ওই সময় ভারতবর্ষ জুড়ে চালু হয়েছে, ঠিক এই ভোটের কয়েক কয়েক মাস আগে। সেই এনআরসি এবং সিএ মুভমেন্টের প্রভাব বাংলার রাজনীতিতে পড়েছিল এবং সেজন্যই দেখবেন চিরাচরিত কংগ্রেসি ভোটটাও মমতার দিকে ঝুঁকে গিয়েছিল। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় পুরো মুসলিম ভোটের বড় অংশ নিজের দখলে আনতে পেরেছিল বলেই গোটা মুর্শিদাবাদ, মালদাকে তিনি কংগ্রেস শূন্য এবং সিপিএম শূন্য করতে পেরেছিলেন। এবং এই কারণটাই ছিল সিএ এনআরসি মুভমেন্ট। অন্যদিকে এসআইআর নিয়ে এসে এসআইআর করে আসলে বিজেপির কোনো লাভ হচ্ছে না। পশ্চিমবাংলায় বিজেপি হার্ডলি পঞ্চাশটার আসন পাবে, খুব বেশি হলে পঞ্চাশটা, না হলে তিরিশটা আসনের মতো থাকবে। বিজেপির যে এখন সাংগঠনিক অবস্থা তার কথা বলছি আমি। বিজেপির ভোট নেই, ভোট আছে, আমি বলবো ভোট আছে, কিন্তু ভোটটাকে যে বুথে নিয়ে এসে ফেলতে হবে সেই সংগঠন বিজেপির নেই। অতএব বিজেপি দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে পশ্চিমবাংলায় গোহারা হবে, হারবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তাই এসআইআর প্রক্রিয়াটাকে মমতা বন্দ্যোপাধ্যায় নিজের মধ্যে আত্মস্থ করার চেষ্টা করছেন। মমতা বন্দ্যোপাধ্যায় খুব ভালো করে বুঝে গেছেন যে এসআইআরটা যদি আমি ধরে রাখতে পারি, এসআইআর এর আন্দোলনকে যদি আমি তীব্র করতে পারি, মানুষের কাছে যদি পৌঁছাতে পারি, তাহলে এই এসআইআরকে কেন্দ্র করে যে সকল হিন্দু ভোটাররা তার ভোটাধিকার হারাতে চলেছেন তাদের পুরো সমর্থনটা মমতা বন্দ্যোপাধ্যায় পাবে।
মমতা বন্দ্যোপাধ্যায় যে অঙ্কে হেঁটেছেন সেই অঙ্কে শুভেন্দু অধিকারীরা, সেই অঙ্কে সুকান্ত মজুমদাররা হাঁটতে পারেননি। তাদের কিছু সাঙ্গপাঙ্গ আছে, তাদের কিছু লোক আছে যারা এটাকে প্রচার করার চেষ্টা করছে এসআইআর হলে ভালো হবে। এসআইআর হলে ভালো হবে কি খারাপ হবে সেটা বড় কথা নয়। বড় কথা হলে এসআইআর হলে বিজেপির লাভ হবে না মমতার লাভ হবে সেটা দেখতে হবে। এখানে দেখা যাচ্ছে পুরোপুরি মমতার লাভ হবে। ওই জন্যেই মমতা বন্দ্যোপাধ্যায় কালকে জোড়াসাঁকো ঠাকুর বাড়ি পর্যন্ত হেঁটেছেন এবং হাঁটছেন এবং আরও হাঁটবেন। তার কর্মীদের নির্দেশ দিয়েছেন গ্রামে পাড়ায় পাড়ায় বৈঠক করতে, কারণ বিজেপিকে একবারে ঘর ঘর মানে একবারে এক ঘরে করে দেওয়াই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রথম এবং প্রধান লক্ষ্য বাংলা রাজনীতিতে। তিনি যে রাজনীতিটা বোঝেন সেই রাজনীতিটা এত সুন্দর বোঝেন এবং সেই রাজনীতির কৌশলটাকে তিনি এমনভাবে প্রয়োগ করেন যার ফলে বাংলাতে বিজেপি এই শুধুমাত্র এই এসআইআর করতে গিয়ে বিজেপি তার চিরাচরিত ভোট ব্যাংককে হারাবে এবং কমিটেড ভোট ব্যাংককে হারাবে। মমতা বন্দ্যোপাধ্যায়ও তার কমিটেড ভোট ব্যাংক যেমন ধরে রাখবে, তেমনি বিজেপির একটা বড় ভোট ব্যাংক তার দিকে চলে যাবে। মতুয়াদের একটা বড় অংশের ভোট মমতার প্রতি আস্থা বাড়াবে। সেই জন্যেই মতুয়াদের পক্ষ থেকে আজকে মানে আজ থেকে আমরণ, আজ থেকে বলতে পাঁচই নভেম্বর গুরু নানকের জন্মদিন থেকে তারা অনশনে বসে যাচ্ছেন। এবং এই প্রসঙ্গে বুধবার সকালে, আজকে সকালে ফেসবুক মানে নিজের ফেসবুকে মমতা বালা ঠাকুর মমতা বালা ঠাকুর অর্থাৎ রাজ্যসভার তৃণমূলের সাংসদ লিখেছেন, বাংলাদেশি ঘোষণা ও বাংলাদেশি কাগজ দিয়ে নাগরিকত্ব নয়, দু হাজার চব্বিশ সাল পর্যন্ত ভারতবর্ষে স্থায়ীভাবে বসবাসকারী মতুয়া সহ দেশভাগের বলি ছিন্নমূল উদ্বাস্তু মানুষদের নতুন আইন প্রণয়ন করে নিঃশর্ত নাগরিকত্ব দিতে হবে। তিনি আরও লেখেন, এসআইআর এর নাম করে ভারতবর্ষে স্থায়ীভাবে বসবাসকারী মতুয়া সহ দেশভাগের বলি ছিন্নমূল উদ্বাস্তু মানুষদের ভোটের অধিকার বাতিলের চক্রান্তের বিরুদ্ধে ঠাকুরনগর ঠাকুর বাড়িতে সাধু গোসাই পাগল ও মতুয়া ভক্তদের আমরণ অনশন আজ থেকে শুরু হবে। অর্থাৎ আমরণ অনশন শুরু হয়ে গেল। আর আরেকটা কথা আপনাদের বলে যাই, শেষ করে দেবো খুব তাড়াতাড়ি, সেটা হচ্ছে যে আজকে নিয়ে সাতজন মারা গেলেন। ভাঙড়ে একজন মানুষ, শফিকুল বলে নাম, তিনি মারা গেছেন, আত্মহত্যা করেছেন। কারণ তিনি মনে করছেন যে তার নাগরিকত্ব সন্দেহ হতে পারে, তার নাগরিকত্ব চ্যালেঞ্জের মুখে পড়তে পারে, তার নামের বানান ভুল আছে, এসব সন্দেহ করে আতঙ্কে, এনা এসআই এসআইআরের আতঙ্কে গলায় গামছা দিয়ে তিনি আত্মহত্যা করে, গলায় গামছা জড়িয়ে তিনি মারা গেছেন। তার বিদেহী আত্মার শান্তি কামনা করছি। একই সঙ্গে এটাও বলবো যে বিজেপি যেভাবে এই কাজটা করছে পশ্চিমবাংলার রাজনীতিতে, তাতে বিজেপির ক্ষতি হচ্ছে। এটা শুভেন্দু অধিকারী, শমীক ভট্টাচার্যরা কতদিনে বুঝবেন সেটা আমার বোধগম্য হচ্ছে না। এইভাবে রাজনীতি করলে পশ্চিমবাংলার রাজ মাটিতে যে বিজেপির ঠাঁই হবে না সে নিয়ে কোনো সন্দেহ নেই। আপনারা কি ভাবছেন? আপনাদের মতামতের প্রত্যাশা রইলাম। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো।